উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনের কলেজগুলিতে নতুন শিক্ষানীতি মেনে স্নাতক স্তরের পড়ুয়াদের জন্য ইন্টার্নশিপ এখন বাধ্যতামূলক। সেই সূত্র ধরেই উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্য গমীরা বা মুখা নাচ নিয়ে ইন্টার্নশিপ বেসড দুই সপ্তাহের কর্মশালা শুরু হলো। ইতিহাস বিভাগের আয়োজনে এবং মাঙ্গলিকা দলের তত্ত্বাবধানে এই জীবনমুখী কর্মশালায় অংশ নেয় শতাধিক পড়ুয়া। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন কলেজের উপাধ্যক্ষ ডক্টর মুকুন্দ মিশ্র, কোর্স কোঅর্ডিনেটর অধ্যাপক সুকুমার বড়াই এবং প্রধান শিক্ষক মাঙ্গলিকা দলের কর্ণধার অভিজিৎ চৌধুরী সহ আরও অনেকে। জেলার ঐতিহ্য প্রাতিষ্ঠানিক রূপ পাওয়ায় ভীষণ খুশি অভিজিৎ চৌধুরী। উদ্বোধনী ভাষণে মুকুন্দ মিশ্র এ ধরনের কোর্সের উপযোগিতার কথা তুলে ধরেন।
মেঘনাদ সাহা কলেজের ইতিহাস বিভাগে আমরা আইএপিসির আন্ডারে একটি ইন্টার্নশিপ কোর্স শুরু করলাম, যেখানে আমাদের জেলার মুখোশ সংস্কৃতিকে, আমাদের জেলার গমিরা মুখোশ সংস্কৃতিকে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীর সামনে একটা ষাট ঘন্টার কোর্স আকারে তুলে দেওয়ার শুভ সূচনা হলো। অর্থাৎ আজ আমরা একটা বড় মাইলস্টোনে পৌঁছালাম যে জেলার গমিরা মুখা শিল্প আজ প্রাতিষ্ঠানিকভাবে কোনো একটি কলেজের দ্বারা আমাদের স্নাতক স্তরের ছেলেমেয়েদের কাছে একটা শিক্ষার পাঠ্যনীয় বিষয় হিসেবে স্বীকৃতি পেল। অর্থাৎ এই প্রথম আমার মনে হয় একটা বড় উদ্যোগ আমরা কলেজের পক্ষ থেকে এবং আমাদের মাঙ্গলিকা মুখাদলের পক্ষ থেকে স্নাতক স্তরের ছাত্রছাত্রীর কাছে তুলে ধরার একটা সুযোগ হলো, যেখানে পাঠ্যক্রমিক আকারে ছাত্রদের মাঝে জেলার সংস্কৃতিকে, জেলার মুখোশ সংস্কৃতিকে একটা শিক্ষণীয় বিষয় হিসেবে তুলে ধরা হলো।
অভিজিৎ জেলার ঐতিহ্য গমীরা বা মুখা নৃত্যের ইতিহাস তুলে ধরেন। কোর্স কোঅর্ডিনেটর সুকুমার বড়াই এই প্রসঙ্গে জানান, কলেজ পড়ুয়াদের জন্য এই ধরনের উদ্যোগ তাদের জীবন জীবিকার ক্ষেত্রে অনেক কাজে আসবে বলে বিশ্বাস। ওরা ওদের নিজেদের ঐতিহ্য জানতে জানতে খুঁজে নেবে জীবিকার নানান অভিমুখ। শিক্ষার্থী রত্না কুণ্ডুর কথায়, গমিরা সম্পর্কে আগে কিছুই জানতাম না, আজ আমাদের জেলার ঐতিহ্য এই গমিরা সম্পর্কে কিছু জানতে পারলাম। Bureau report, big news Bangla.